নমস্কার বন্ধু, শুরুতেই বলছি, যেভাবে হোক মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করতেই হবে। এখন যেভাবে হোক বলতে মানে তো ভারতবর্ষের একটা কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশন মেনে করতে হবে। আর সেই কনস্টিটিউশন মানে হচ্ছে ভোট প্রক্রিয়া। ভোট প্রক্রিয়ার এখনও 2 বছর আছে এবং এই 2 বছরের মধ্যেই আমাদের যে পরবর্তী যে ভোট আসবে সেই ভোটে মমতা ব্যানার্জিকে অ্যাড্রেস সরাতেই হবে। কেন সরাতে হবে? মমতা ব্যানার্জি শুধু রাজ্যের জন্য ভয়ঙ্কর নয়, ইনি ইন্টারন্যাশনাল ইস্যুগুলোর দিকে যদি আমরা নজর দিই, ইনি কিন্তু ভারতবর্ষের জন্য ভয়ঙ্কর হয়ে উঠছে। এই ভদ্রমহিলাকে যেভাবে হোক বিদায় দিতে হবে আর কি। এবং ডাক্তাররা যে আন্দোলনটা করছেন একদম সঠিক আন্দোলন। কেন মমতা ব্যানার্জির যে স্ট্রেংথগুলো আছে আগে বুঝে নিতে হবে এই মানুষটার স্ট্রেংথ কী। এই মানুষটা কোনো এডুকেশনকে সাপোর্ট করে না। এই মানুষটা শুধু সাপোর্ট করে যত যত অশিক্ষিত মানুষকে বাঁচাতে করতে পারবে তত এই মানুষটা ক্ষমতায় থাকবে। ঠিক একদম হিটলার যেটা করেছিলেন, মানুষকে তার মস্তিষ্ক বন্ধ এবং তাকে অর্থনৈতিকভাবে একদম গলা টিপে দিতে হবে। তার ফলে সে হাই হিটলার যেমন বলতো না, ঠিক সকালবেলা উঠে এক শ্রেণীর মানুষ সবসময় বলবে হা মমতা, হা মমতা, হা মমতা। এই জায়গাটাকে তৈরি করে দিচ্ছেন আর কি। ঠিক আছে, এই জায়গাটাকে আপনাকে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব, একটু শুনতে থাকুন এবং চিন্তা করতে থাকুন। এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। আমি কেন সেভেন সিস্টারের কথা বলছি আর কি, ইউসুফ যে আসা প্রধানমন্ত্রী মানে অস্থায়ী প্রধানমন্ত্রী হওয়ার পর যে কথাটা মোদিকে সেটা অ্যালার্ট করুক বা মোদিকে থ্রেটনিং দিক, যে সেভেন সিস্টার, যে ভারতবর্ষ চিন্তা করুক, সেভেন সিস্টার তৈরি আছে। সেভেন সিস্টার মানেটা হচ্ছে যে ভারতবর্ষের বর্ডার লাইনে কিছু অঙ্গরাজ্য আছে, যেমন এই মণিপুর বলুন, ত্রিপুরা বলুন, এক্সেট্রাগুলো, অরুণাচল প্রদেশগুলো, এই জায়গাগুলোতে একটা উত্তপ্ত অবস্থায় আছে। উত্তপ্ত অবস্থায় এটা ভারতবর্ষ স্বাধীনতা থেকেই শুরু হয়েছে। অরুণাচল প্রদেশে যেমন সরকার গঠন হয়ে যাওয়ার পর অরুণাচল প্রদেশ আপনারা জানেন প্রায় কার্যত চীনের দখলে। ভারতবর্ষ এটার কোনো ডেভেলপমেন্ট এতদিন ধরে করে আসেনি। মোদী সরকার আস্তে আস্তে সেখানে করছে রাস্তাঘাট। আপনারা দেখবেন উত্তরাখণ্ডে অনেক যেখানে মানস সরোবর আমাদের, সেখানে নিজস্ব চীন থেকে যাতে আমাদের না যেতে হয়, আমাদের নিজস্ব রাস্তা তৈরি করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করছেন। এখন এই সেভেন সিস্টার্স মানে হচ্ছে একটা গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা করছেন। এবং এই মমতা ব্যানার্জি এমন একটা লোক, এই গৃহযুদ্ধটা যাতে লাগে তার জন্য সমস্ত বিষয়গুলোকে সাজিয়ে রেখেছেন ঘটি, শুধু ক্ষমতা লোভের জন্য, আর কিছু না, ক্ষমতা লোভ এবং কাটমানি তোলার জন্য। এই মমতা ব্যানার্জি, আজকে ডাক্তারদের আন্দোলন কেন সমর্থন করছি, মমতা ব্যানার্জি মেন যেটা করে প্যারালাল একটা ইকোনমি তৈরি করে দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে কাটমানি তোলার জন্য একজনকে ঘোষিত অঘোষিত লাইসেন্স দিয়েছে। ধরুন এই কাউন্সিলরগুলোকে অঘোষিত লাইসেন্স দিয়ে দিয়েছে। এ কি করছে, ইয়ং ছেলেগুলোকে তাদেরকে পড়াশোনা শিক্ষা দীক্ষা এইসব না করিয়ে তাদেরকে কোনো জায়গায় প্রমোটিং হচ্ছে, যা ওখানে গিয়ে ওকে মারধর কর, তোলা তুলে নিয়ে আয়। সে হয়তো 50 লাখ টাকা লুট করছে, আর এদেরকে ওই মদ খাওয়ার পয়সা, ঠিক আছে, 50,000 10,000 এইসব ভাবে তাদেরকে দিয়ে দিচ্ছে, যা তোরা ওখানে গিয়ে, যোগ্যতাই নেই সে আসছে কনস্ট্রাকশন করতে। কেন এটাই যদি সোশ্যাল ইম্প্যাক্ট দেখেন, আমি আমার লাইন থেকে বললাম, এমন প্রমোটাররা এখন দেখতে পাচ্ছি যারা দুদিন আগে যে খেতে পারতো না, আমায় এসে বলছে একটা কিন্তু আমি আনলিগাল করব। হ্যাঁ, আনলিগাল মানে ইললিগালটাকে বলছে আমি একটা আনলিগাল করব। এই ধরনের মালও আসছে। একজন আমায় ফোন করলো, দাদা আমি একটা বেআইনি বাড়ি করেছি, একটু রেগুলারাইজ করে দেবেন? হ্যাঁ করে দেবো, কোনো অসুবিধা নেই। কি আছে আগে আমাকে পেপারটা তো দেখাতে হবে, কি বেআইনি বাড়ি করেছেন, যে সেটা আইনের মধ্যে যদি থাকে, মানে করে দেওয়ার মতো যদি হয়, যদি কোনো ইনফ্রিঞ্জমেন্ট না হয় তাহলে করে দেওয়া যাবে, আর যদি না থাকে তাহলে করে দেওয়া যাবে না, ভাঙতে হবে যেটুকুনি বেআইনি অংশ আছে যেটাকে রেগুলারাইজ করা যাবে না। তো আমায় বললো যে কি বলবো দাদা, একটা নেতার নাম বললো, ও তার হয়ে আমি প্রচুর খাটলাম, হ্যাঁ আমি আনলিগালটা তুললাম, ঠিক আছে, আমারটাই ববি হাকিম গিয়ে 401 নোটিশ মেরে দিলো। বা এখন বিষয়টা হচ্ছে, এটা অন্য ওয়ার্ডের কথা বলছি, বিষয়টা যেটা হচ্ছে যে এই সমস্ত কাউন্সিলর বলুন প্রত্যেকটা ক্ষেত্রে, কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে কাউন্সিলর বললাম, স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে এই সন্দীপ ঘোষের মতো লোকদের বসিয়ে দেওয়া হয়েছে, যারা টোটাল সিন্ডিকেট, আর মেডিকেলটাকে পুরো একটা সিন্ডিকেটের আওতায় নিয়ে এসেছে, যেটা বেরিয়ে এসেছে। এবং ইনি যেটা করছে, ইনি হচ্ছে ওনার সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা সোশিও ইম্প্যাক্ট, যেটার জন্য বলছি যে কমিউনিটি ক্লাস লাগিয়ে দিচ্ছে। কমিউনিটি ক্লাস কীরকম, যে বারবার একটা জিনিস প্রচার করা হচ্ছে যে মোদি মুসলিম বিরোধী, মোদি মুসলিম বিরোধী, মোদি মুসলিম বিরোধী, মোদি মুসলিম বিরোধী। এইটা প্রচার করে করে ও মুসলিমটাকে কনসুলেটেড করে দিয়েছে। একটা সোসাইটির মধ্যে দুটো কমিউনিটি ক্লাস হয়ে গেছে, একটা মুসলিম একটা হিন্দু, ঠিক আছে। হিন্দুটা এখনো পর্যন্ত কনসুলেটেড হয়নি, এবার আস্তে আস্তে করে হচ্ছে। আর এদিকে মুসলিম কিন্তু কনসুলেটেড হয়ে গেছে, পুরো ভোটটা পড়ছে মুসলিমের ভোটটা ওদিকেতে, যেটা খুব ভয়ঙ্কর বিষয়। তা মুসলিমদের মধ্যে যারা 2 থেকে 3% যারা ডেভেলপমেন্ট চায় পড়াশোনাতে, ওদের যারা ডাক্তার রয়েছেন, যেমন আক্তার আলী সাহেব ধরুন, গার্ডস আছে ভদ্রলোককে, আমি ওনাকে সশ্রদ্ধ প্রণাম করি।
যেমন ফিরদৌস ধরুন সুপ্রিম কোর্টে যেভাবে আমাদের বোনের জন্য লড়ছে, এরকম 2-3% যারা আছে তারা সেই মানুষ যাদেরকে দুজন ব্যক্তিকে দাঁড় করিয়ে দেবেন, একজন মুসলিম, আর তাকে প্রশ্ন করা হবে যদি করেন আপনি যে তুমি ভারতবর্ষকে চাও না তুমি মুসলিম বলে তাকে সমর্থন করবে, 2% মানুষ বলবে আমি আগে দেশের মাটিকে সমর্থন করব কোনো কিছু হলে, সে যদি আমার বন্ধু মুসলিমও যদি সে যদি অন্যায় করে আমি তার বিপক্ষে যাব, ঠিক আছে। কিন্তু বিষয়টা হয়ে গেছে এখন মমতা ব্যানার্জি যেটা করে দিয়েছেন যে আপনি যদি জিজ্ঞেস করেন এই শ্রেণীর মানুষকে, সে ভারতবর্ষের গণ্ডি বলে কিছু বুঝবে না, সে বলবে যে আমি এই মুসলিমকে আগে সমর্থন করব, অর্থাৎ সমস্ত মুসলিম এক হও। এবং ববি হাকিমকে দিয়ে যে কারণে দাওয়াতে ইসলাম, যে মানুষটা দুর্গাপুজো করে এত বড় করে, যে মানুষটা আমি নিজেভাবে জানি, কারুর মারা গেলেন প্রতিবেশী, তার বাড়ির শ্মশানে যাচ্ছেন, গিয়ে মুখ অগ্নি পর্যন্ত কি প্রসেসে করে সেটা পর্যন্ত করেন এই ববি হাকিম। সেই ববি হাকিমকে দিয়ে বলাচ্ছে দাওয়াতি ইসলাম বল, যাতে আমার ভোটটা আসে। কলকাতা কর্পোরেশনেতে কলমে চালাচ্ছেন এই মমতা ব্যানার্জি, আমায় প্রত্যেক দিন তুই এত করে টাকা তুলে দিবি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি। সুতরাং এই ভদ্রমহিলাকে আগে সরানো দরকার, এ কাউকে কাজ করতে দিচ্ছে না, আগে সরানো দরকার। এবং না হলে এরকম নৃশংস মৃত্যু আরও হবে। শোনা যাচ্ছে এই অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, ওর একটা থিসিস চলছিল, সেই থিসিস চুরি হয়েছে। কি ছিল সেই থিসিস? সেই পোস্ট কোভিড বা কোভিডের রিয়াকশন কি, এরকম একটা কিছু নিয়ে থিসিসটা করছিল। সেই থিসিসটা কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে নাকি বাজারে, বাইরের দেশে। তার কিছু অংশ গেছে এই মমতা ব্যানার্জির কাছে, যেটুকুনি শোনা যাচ্ছে এটা। কিন্তু বক্তব্য এটাই, এই ভদ্রমহিলা যেভাবে চালাচ্ছেন, যে সিন্ডিকেট করছেন, মানে আমরা সত্যি খুব আতঙ্কে আছি, যে কোনো সময় আক্রমণ করে দিতে পারে। একটা প্যারালাল ইকোনমি চলছে এবং পুলিশকে সম্পূর্ণভাবে একদম মানে রাস্তার গুন্ডা বানিয়ে দিয়েছে। এক জাজকে গিয়ে থ্রেটনিং করে দিয়ে আসছে, কালকেই দেখেছেন একজন জুনিয়র ডাক্তারকে মেরে দেওয়া হচ্ছে। আমাদের তো মারধর হয় মাঝে মাঝেই, সে ছেড়ে দিই, ঠিক আছে, কিন্তু এই ঘটনাগুলো কিন্তু করছে এবং এই মমতা ব্যানার্জি হচ্ছে মেন মাথা। তো একে কাটতে গেলে এই সচিবগুলো, যে সচিবগুলো আর কি মমতা ব্যানার্জির পা চাটেন আর কি, সেই সচিবগুলো যাদের স্পাইন নেই, মানে স্পাইনাল কর্ড নেই, এই বিনীত গোয়েল এদের স্পাইনাল কর্ড নেই, এবং এই স্বাস্থ্য সচিব বলুন এদের স্পাইনাল কর্ড নেই, এদের যা বলবে, ওদের যদি মমতা ব্যানার্জি বলে প্যান্ট ফ্যান্ট জামা খুলে ফেল, প্যান্ট জামা খুলে ফেলবে ওখানে।
কোনো চিন্তা ভাবনা কিছু করে না। এই মালগুলোকে আগে শুধু অপসারণ নয়, আমি তো বলছি এদেরকে আগে জেলে পুরে দাও। ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে বাঁচাতে গেলে এই সমস্ত অপদার্থ আইএএস অফিসার, আইপিএস অফিসারগুলোকে আগে জেলে পুরো। তো সময় এসেছে, এখন মুখ না খুললে কিন্তু আরও বড় বিপদ চলে আসবে। কারণ আমার মনে হয় ভারতবর্ষের নিরাপত্তার জন্য মমতা ব্যানার্জিকে ইমিডিয়েটলি সরানো উচিত এবং এই ধরনের যে পুলিশ প্রশাসনটাকে একদম পুরো নষ্ট করে দিয়েছে সব জায়গাতে, আমরা তোমরা, আরে শালা ভারতবর্ষটা কি বাংলাদেশের ভারতবর্ষের বাইরে? কেন পুলিশ তদন্ত করে এগুলো বার করতে পারছে না? পুলিশ ইচ্ছে করলে এটা একটা থানার ওসি তদন্ত করে বার করে দিত কে খুনি আছে না আছে। যাই হোক, আমার কথা হচ্ছে বিনীত গোয়েল, ডাক্তাররা যেটা বলছেন, স্বাস্থ্য সচিব থেকে দুজন সচিব, যে সচিবগুলোর নাম বলছে সেগুলোকে, আচ্ছা তার সাথে আমি যুক্ত করছি টালা থানার ওসিটাকে, এক জেলে, একদম জেলে পড়ো, জেলে পড়ো। আর হচ্ছে যেটা হচ্ছে ডিসি নর্থ তাকে, ঠিক আছে, এবং জেলে শুধু পোড়া নয়, জেলে পুড়িয়ে প্যান্ট জামা খুলিয়ে জেলে রাখতে হবে। আর সন্দীপ ঘোষকে ছেড়ে দিতে হবে। সন্দীপ ঘোষ যে জেলে আছে এদেরও সেই জেলের মধ্যে প্যান্ট জামা খুলিয়ে রেখে দাও, তারপর সন্দীপ ঘোষ যা করা করুক ওদের নিয়ে, ঠিক আছে। এদেরকে আগে ঢোকাতে হবে, আগে ঢোকানো দরকার। তো যাই হোক, খুব সাবধানে আমাদের চলতে হবে এবং আমরা যেন ভুল না করি এবারে পরবর্তী ভোটেতে এই ভদ্রমহিলাকে সরাবার জন্য। এবং ডাক্তাররা যেটা করছে, এই কাটমানি খোরগুলোর হাতটা কেটে দিলেই দেখবেন মমতা ব্যানার্জির যে স্ক্যাম আছে, আমার তো মনে হয় না ফুল টার্ম করতে পারবে, তার আগেই না জেলে চলে যায়। কিন্তু ইমিডিয়েটলি ওনাকে সরাতে হবে, সরানোটা খুব দরকার হয়ে পড়েছে, খুব দরকার হয়ে পড়েছে। এইটুকুনি। কালকে আমাদেরও আবার আন্দোলন আছে, ডাক্তারদের সমর্থনে আমরাও নামছি, আপনারাও থাকুন, সমস্ত প্রফেশনাল বডি নামছে। দেখা যাক, এই দেশটা আমাদের, আমি রাজ্য বলছি না, দেশ আমাদের, দেশের জন্য চিন্তা করো। আমরা সবই কাজ করি, সব কিছু করি, সব মানলাম, কিন্তু দেশ আগে, তারপর সব কিছু। চলো, thank you.